আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ট্যাবলেটটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো napa one tablet, যার মধ্যে রয়েছে প্যারাসিটামল এক হাজার মিলিগ্রাম, যেটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটা খুবই জনপ্রিয় এবং স্বনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ। সাথে সাথে এই ওষুধটিও একটি জনপ্রিয় এবং খুবই পরিচিত এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট হচ্ছে এই napa one tablet. আপনারা সবাই এই napa one সাথে কম বেশি পরিচিত, কিন্তু আপনারা হয়তো এর ডোজ, এটা কি কি রোগে সেবন করবেন এগুলো সম্পর্কে তেমন অবহিত নয়। তাই আজকে আমরা এই ভিডিওতে এই napa one সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, এর ডোজ এবং কি কি রোগে সেবন করবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আসুন প্রথমে আমরা জেনে নিই napa one ট্যাবলেটটি মূলত কি কি রোগে কাজ করে থাকে। napa one সাধারণত জ্বর, সর্দি জ্বর এসব রোগে কাজ করে, যেমন টাইফয়েড জ্বর বা সিজনাল যে কোনো জ্বরের জন্য napa one ট্যাবলেটটি অত্যন্ত ভালো কাজ করে থাকে এবং খুবই ভালো একটি ট্যাবলেট। এছাড়া মাথা ব্যথা, সাময়িক মাথা ব্যথা, জ্বরের জন্য মাথা ব্যথা বা যে কোনো কারণে মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যার জন্য যে মাথা ব্যথা হয়ে থাকে তার জন্য এই napa one ট্যাবলেটটি অত্যন্ত ভালো কাজ করে থাকে। এছাড়া দাঁতের ব্যথা, কানের ব্যথা, শরীর ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অন্তে ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা এবং প্রসব ব্যথা, যে কোনো ধরনের এইসব ব্যথার, বিভিন্ন প্রকার ব্যথার জন্য এই napa one ট্যাবলেটটি অত্যন্ত ভালো কাজ করে থাকে। এছাড়া প্রদাহজনিত ব্যথা এবং শিশুদের টিকা পরবর্তী ব্যথার জন্য napa one অত্যন্ত ভালো কাজ করে থাকে। এবং এটি বাতজনিত ব্যথা এবং অস্টিওআর্থ্রাইটিস জনিত যেসব ব্যথা রয়েছে এবং গায়ের বিভিন্ন অঙ্গে, বিশেষ করে মাজা, হাঁটু, জয়েন্টে ব্যথার জন্য দীর্ঘকালীন ব্যথার ওষুধ হিসাবে আপনারা এই napa one ট্যাবলেটটি সেবন করতে পারেন। খুবই ভালো ফল পাওয়া যায়, তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। এখন এর ডোজ হলো প্রাপ্তবয়স্কদের জন্য আপনারা দৈনিক তিন বেলায় একটি অথবা দুইটি ট্যাবলেট, সর্বোচ্চ আপনারা আটটি ট্যাবলেট সেবন করতে পারবেন। আর অবশ্যই মনে রাখতে হবে আটটি ট্যাবলেটের উপরে আপনারা এই napa one ট্যাবলেটটি আপনারা সেবন করবেন না। এখন এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো, এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে কিছু ক্ষেত্রে অনেক সময় দেখা যায় আর গায়ে ফুসকুড়ি, চামড়ার প্রদাহ, অন্যান্য অ্যালার্জি দেখা দিতে পারে। তাই অবশ্যই এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। এবং অতিরিক্ত সেবনের ফলে অনেক সময় শরীর দুর্বলতা, এই জাতীয় রোগসমূহ দেখা দিতে পারে, শরীর দুর্বলতা। তাই আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই napa one ট্যাবলেটটি রোগ অনুযায়ী আপনারা ডোজ নির্ধারণ করে নেবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিলে আপনারা লক্ষণ অনুযায়ী চিকিৎসা করবেন। তেমন কোনো সমস্যা হওয়ার কথা নয় এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিলে। আর গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সেবন করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ধন্যবাদ।